আপনারা জানেন যে আজকে যে মানববন্ধন হচ্ছে সেটা আসলে গাজীপুরের যে নৃশংস হত্যাকাণ্ডের, আমরা জানি যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে সকলের সামনে যে কুপিয়ে হত্যা করেছে, যে তারা চাঁদাবাজি এবং সন্ত্রাসের যে ভিডিও করেছে, সে কারণে গাজীপুর একই দিনে দুটি ঘটনা ঘটেছে। হত্যার কারণে যে আহত সাংবাদিক আনোয়ার হোসেনকে পাথর দিয়ে তার হাত পা ছেঁচে দিয়েছে, সে বিষয়টা আসলে অনেক পিছনে পড়ে গেছে। আমরা আজ দেখছি যে কিছুদিন যাবত এই যে সাংবাদিকদের উপরে যে নির্মম নির্যাতন চলছে, আসলে এটা সম্পূর্ণ প্রশাসনের নীরবতা এবং প্রশাসনের ব্যর্থতার কারণে। আপনারা দেখবেন যারা ভিডিও ফুটেজ দেখেছেন তারা দেখবেন যে স্পষ্টভাবে যখন আনোয়ারের উপরে হামলা চালানো হয় তখন সেখানে একজন পুলিশও দাঁড়িয়েছিল। আমরা রাষ্ট্রযন্ত্রের সাংবাদিকদের উপরে এই নির্যাতনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যারা তুহিনকে হত্যা করেছে তাদের অতি দ্রুত আইনি করে ফাঁসির আওতায় আনার জন্য তীব্র দাবি এবং অভিমত জানাচ্ছি। ধন্যবাদ।